বায়তুল মুকাররমের ফোড়া কপাল খতিব ঈদ পায় নাই। এই বায়তুল মুকাররমের ফোড়া খতিব, এটা বলে মুসলমানের ঈদ হল ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদ মিলাদুন্নবী নামে কোন রকমের ঈদ নাই। আমি মনে করব জাতীয় মসজিদে জাতীয় মুর্খ। জাতীয় মসজিদের কথা বলে না, জাতীয় মসজিদের জাতীয় মূর্খ। চায় দলিল খুঁজে মিলাদুন্নবী কোথায়? আমি মনে করব যারা দলিল খুঁজে মিলাদুন্নবী কোথায়, তাদের কাছে বলবো মিলাদুন্নবীর দলিল না খুঁজে তুমি তোমার বাবা কোথায় দলিল খুঁজো, তাহলে মিলাদুন্নবীর দলিল পাইবা। কথা বলেন ঠিক নি? যার বাবা যে এক নাম্বার দলিল নাই, সে মিলাদুন্নবীর দলিল পায় না। আর যার বাবা শুদ্ধ, হালাল মতো হয়েছে, মা বাবা শুদ্ধ, তারা মিলাদুন্নবীর দলিল পেয়েছে। আমাদের দলিল লাগে না, নবীরে ভালোবাসি, নবীর আগমনে খুশি করেছিলাম, করতেছি, করতে থাকবো। এখন একটা নতুন নতুন ফতুয়া বাইর করছে কিছু কিছু মানুষ, বলে নবী মিলাদুন্নবী করছে নি, আমরা করতাম। বলে না? যেই মৌলবী ওয়াজের মধ্যে বলুক, মঞ্চের মধ্যে বলুক, ফেসবুকের মধ্যে বলুক, যেই মৌলবীর মুখের থেকে শব্দ এটা বের হবে যে নবী মিলাদ করছে নি, আমরা কেন করব, বলবেন, মনে করবেন এটা আন্তর্জাতিক মূর্খ। কারণ কমিশনার সাব খেয়াল করিয়েন, আঁই অনারাত্তুন এক্কান হতা আগে ফুছার লই, অনারার এডে ছেলে মেয়ে জন্ম হয়নি? কথা বলেন কেন? ছেলে মেয়ে জন্ম হওয়ার পরে ছেলে মেয়ের বার্থডে পালন করেনি? করেনি? বার্থডে কি করে? জন্মদিন। এই জন্মদিন যেটা, বার্থডে যেটা, এটার নাম মিলাদ। এটার নাম কি? এটার নাম কি? মিলাদ। আরবিতে বলে মিলাদ, বাংলায় বলে জন্ম, ইংরেজিতে বলে। তো বার্থডে যে পালন করে কোন তারিখে? কথা বলেন। আচ্ছা, বার্থডে যে জন্ম তারিখে পালন করে, যার জন্মদিন, বার্থডে পালন কি উনি করে, না ওনার ঘরের আরো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তারা পালন করে? হ্যাঁ, আয়োজন করে কে? আত্মীয় স্বজন, ভাই বেরাদর, মা বাপ। আমাদের ঘরের মধ্যে সন্তান এসেছে, আমরা আজকে বার্থডে করব, আমরা এই দিনে মেয়ে পেয়েছি, আমরা বার্থডে করব, জন্মদিন করব। কিন্তু জন্ম যিনি নিয়েছে উনি বার্থডে পালন করে না, বার্থডে পালন করে জন্ম নেওয়া শিশুকে পেয়ে যারা আনন্দিত হয়েছে, তারা হলো বার্থডে পালন করার মানুষ, আর ব্যক্তিটা হলো বার্থডের অংশীদারওয়ালা মানুষ। ঠিক তদ্রূপ আমার নবী 1500 বছর আগে এসেছে, নবীর বার্থডে পালন করবে, নবীর জন্মদিন পালন করবে, নবীর মিলাদুন্নবী পালন করবে উম্মতেরা। সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম আল্লাহ নবীর জন্মদিন করবে। নবী কেন নবীর জন্মদিন করবে?
ঠিক নি? আর নবী মিলাদ গইজ্জে নি, ওডা বেআক্কল, নবীর মিলাদ নবী কিল্লা গইত্তো? নবীর মিলাদ আঁরা গইজ্জুম দে না। নবীর মিলাদ হনে গরিবো দে? হ্যাঁ? ইতার ডইল বেআক্কল আর আছে? ইন গাছত ধরিবো না এগুন? যে হইবো নবীর মিলাদ নবী গইজ্জো না, ইন এত বেআক্কল নুন দি হা যাইতো না উনরে। আল্লাহ উনত্তুন আঁরার হেফাজত গরুক। গেলগই একখান, তাহলে নবীর মিলাদ করবে কে? কারা? 2 নম্বর দলিল, খেয়াল করেন। আরেকটা তাদের উত্তর দিয়ে দে, তারপরে ওয়াজে ঢুকবো। তারা এখন ইন্টারনেট, মোবাইলের মধ্যে একটা পাগল হয়ে গেছে, বলে, নবী, আমরা তো বছরে ঈদ পাইছি দুইটা। ঈদ পাইছি কয়টা? আমরা সুন্নিরা ঈদ পাইছি। বায়তুল মুকাররমের ফোড়া কপাল খতিব ঈদ পায় নাই। এই বায়তুল মুকাররমের ফোড়া খতিব, এটা বলে মুসলমানের ঈদ হল ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, ঈদ মিলাদুন নবী নামে কোন রকমের ঈদ নাই। আমি মনে করব জাতীয় মসজিদে জাতীয় মূর্খ। জাতীয় মসজিদের, কথা বলে না, জাতীয় মসজিদের জাতীয় মূর্খ। ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, যে দুই ঈদ তোমরা পেয়েছো, এই ঈদের কথা কোরআনে নাই, ঈদ মিলাদুন নবীর কথা কোরআনেও আছে, হাদিসেও আছে। তাদের দলিল।